সংবাদ সম্মেলন শেষ করে হেঁটে চলে যাচ্ছেন সৌম্য সরকার। সৌম্য সরকারের কাছে অনেক প্রশ্ন ছিল। স্বাভাবিকভাবে আজকের ম্যাচে বাংলাদেশ দলের সবথেকে বড় পারফর্মার রিশাদ হোসেন 278 স্ট্রাইক রেটে ব্যাট করতে যাওয়ার পরে একজন ক্রিকেটারকে সুপার ওভারে নামানো হয় না, এই প্রশ্ন সবার, দর্শকদের যেমন, এবং এই প্রশ্নে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা পর্যন্ত অবাক হয়ে গেছেন। এবং আকিল, তিনি আজকে সংবাদ সম্মেলন করতে এসেছেন, তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আপনারা কি সারপ্রাইজ হয়েছেন কিনা। তিনিও একই কথা বলেছেন যে শুধু আমি না, পুরো দল সারপ্রাইজ। একজন ক্রিকেটার 278 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, 14 বলে 39, এই ধরনের উইকেটে সে যখন ব্যাটিং করতে নামেনি, এটা আমরা সবাই অবাক হয়েছি। এবং আকিল খুব স্পষ্ট করে বলেছেন যে তিনি অনেক লম্বা গঠনের, তার হাতে বা রিস্ট যেটাকে বলা হয়, তার কবজিতে অনেক জোর আছে, কারণ এই উইকেটে যদি আপনাকে বাউন্ডারি হাঁকাতে হয় অনেক শক্তি দরকার, সেই শক্তি রিশাদের মধ্যে আছে। তাই সেই রিশাদ যখন নামেনি সেটা তাদেরকে অবাক করেছে। এরপরে যে প্রশ্ন যে সবার মনের মধ্যে, যে নাজমুল হোসেন শান্ত কেন তিনি নেমেছেন, মানে রিশাদকে না নামিয়ে কেন শান্তকে, মানে এই জায়গায় টিমের ব্যাখ্যাটা কি? ওই যে প্রচলিত যে ক্রিকেট সেন্স একটা, যে বামহাতি বলারের ক্ষেত্রে বামহাতি ব্যাটসম্যানের একটু সুবিধা পাবেন, এই চিন্তা থেকেই হয়তো বা শান্তকে নামানো। এবং সৌম্য সরকার বলেছেন এই সিদ্ধান্তটা আসলে কোচ এবং অধিনায়ক এই দুইজনই আসলে এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন। খুব স্বাভাবিকভাবে তাকে প্রশ্ন করা হয়েছিল যে দলের যারা সিনিয়র ক্রিকেটার তাদের ইনপুটের জায়গাটা কোথায়? যখন আমরা মাশরাফি, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের দেখেছি খেলতে, তখন তো আমরা দেখেছি যে সিনিয়র ক্রিকেটাররা একসাথে দাঁড়িয়ে ইনপুট দিচ্ছেন, মাঠের বিভিন্ন প্রান্ত থেকে এক একজন এগিয়ে আসছেন, সে ক্যাপ্টেন সাকিব থাকুক, মাশরাফি থাকুক অথবা তামিম ইকবাল থাকুক। তো এখন তো দলের মধ্যে সৌম্য সরকার একজন সিনিয়র ক্যাম্পেইনার, তাহলে একজন সিনিয়র ক্রিকেটার হিসাবে তার কি এখানে ইনপুট রাখার সুযোগ ছিল না? তো সৌম্য সেখানে বলেছেন যে আসলে সব সিদ্ধান্ত তো কোচ এবং অধিনায়ক নেন, তার কাছে যদি কোনো কিছু জানতে চাওয়া হয় হয়তোবা তিনি বলতেন। তাকে যখন বলা হয়েছে ব্যাটিংটা তাকে করতে হবে, তিনি সেজন্যই এসেছেন। তাই খুব স্বাভাবিকভাবে তিনি এই ব্যাপারে আসলে উত্তর দিতে পারেননি। এবং খুব স্বাভাবিকভাবেই সৌম্য সরকারের কাছেও প্রশ্ন ছিল যে প্রথম বলে যখন একটা ফ্রি হিট হয়ে যায় তারপরেই যে সুযোগটা থাকে সেই সুযোগে তিনি কেন কাজে লাগাতে পারেননি? আজকে ম্যাচেও তিনি ফ্রি হিটে মানে মারতে পারেননি, পরেও মারতে পারেননি। এটা নিয়ে তার রিগ্রেট আছে, সেটা তিনি স্বীকার করেছেন অকপটে। এবং খুব স্বাভাবিকভাবেই অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ছিল। সৌম্যর তো একটা কামব্যাক সিরিজ ছিল, তো সৌম্যর কামব্যাকের মতো একটা সিরিজ, সেই সিরিজে যখন এমন উইকেট, কারণ সৌম্য তো সচরাচর একটু বল জোরে মারতে পছন্দ করেন, শর্টস খেলতে পছন্দ করেন, এই ধরনের উইকেটে আসলে সৌম্যরকে নামানো সৌম্যর জন্য দুর্ভাগ্যের কিনা। তো স্বাভাবিকভাবেই সৌম্য যে ফিরতে পেরেছেন, একটা সুযোগ পেয়েছেন, এতেই সৌম্য খুশি। কিন্তু সেই জায়গায় যে এক্সিকিউটের ব্যাপারগুলো, যে পরিকল্পনা, যে ট্যাকটিক্স, ক্রিকেট যে মেধা, যেগুলো আসলে একটা দল নির্বাচন, একাদশ গঠন, মাঠের অধিনায়কত্ব, মাঠের সিদ্ধান্ত গ্রহণ কিংবা পরিকল্পনা, এই সবগুলোর জায়গাটাতে যে বড় বড় অনেক গলদের একটা আভাস পাওয়া যাচ্ছে, একটা ভুলের নিঃশ্বাস ছড়িয়ে যাচ্ছে সব জায়গায়, সেটা কিন্তু হলপ করে বলা যেতে পারে। এই কন্ডিশনে নিশ্চিত করেই Bangladesh West Indies, South Africa, Australia কিংবা নিউজিল্যান্ডের মতো দলকে আগে বলে কয়ে হারিয়েছে। কারণ যখন মিরপুরে নিজেদের মতো পরিচিত কন্ডিশন তৈরি করা হয়েছে, বাংলাদেশ সেই জায়গাটাতে সবসময় অনেক অনেক এগিয়ে থেকেছে। কিন্তু প্রতিপক্ষ সেই চাল ধরতে পেরে বরং বাংলাদেশের থেকে বেটার ক্রিকেট খেলে যখন ম্যাচটা জিতে যায়, তখন এমন অনেক প্রশ্ন উকি দেয়, নিজেদের এই চেনা কন্ডিশন বানিয়ে তাহলে আদতে লাভটা কোথায়? মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।